এই জন্য Jamaat Islami as a organisation আলহামদুলিল্লাহ শত চ্যালেঞ্জ মোকাবেলা করে টিকে আছে গিয়ে। তখন আমাদের খুব কষ্ট হতো যে এত ঝামেলার মধ্যে অডিটর আসছে, এবার যার কোনো কাম কাজ নেই চলে আসছে। তো এখন বুঝতেছি যে এই সতর্কীকরণ, এই শক্ত ভূমিকা, এই মানে আপাত নির্দয় বা নিষ্ঠুর আচরণ দিন শেষে দলের জন্য, আমাদের জন্য, সবার জন্য ভালো হয়েছে গিয়ে। একটা নীতি নির্ধারকরা ঠিক করতে হবে যে তাদের এই আয় ব্যয় রিপোর্টটা তারা দলীয় ফোরামে দেবেন। আমাদের সবগুলো দলীয় ফোরামে, কেন্দ্রের কেন্দ্র, মহানগর মহানগর, জেলা জেলা, উপজেলা উপজেলা, থানা থানা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যন্ত সেখানে আমাদের পার ইয়ার পার মান্থ যে আয় হয় সেটা আমরা সেখানে পেশ করি। এবার রিপোর্ট ফর্ম আছে আমাদের, রিপোর্ট ফর্ম আয় কত, ব্যয় কত, উদ্বৃত্ত কত, ঘাটতি কত। তাইলে প্রত্যেকটা ফোরামে আমাদের এটা হয় যে ব্যয়টা হবে একদম গ্রাসরুট থেকে আরম্ভ করে টপ লেভেল পর্যন্ত টোটাল ব্যয় আমাদের হিসাবের মধ্যে আছে। ভেরি ইন্টারেস্টিং হচ্ছে আমাদের প্রতি বছর অডিট হয়, ইন্টারনাল অডিট হয় এবং সেটা কোনো ঘোষণা ছাড়াই অডিট হয় যে জানুয়ারি মাসে আপনার অডিট হবে, বছর শেষ ডিসেম্বর, জানুয়ারিতে আপনার অডিট হবে। এবং এই অডিটটা এই সময় হয়েছে যখন আমার নেতাকে ফাঁসিতে ঝোলানো হয়েছে। ব্যাপারে দলীয়ভাবে আমরা এই ব্যাপারে কোনো ছাড় দেই না।